ওদেরকে একটা সুন্দর একটা দৃশ্য দেখায়। দেখেন মাঠের পর মাঠ, আর এপাশে আছে অসংখ্য গরু। গরুগুলো আসলে এভাবে ছেড়ে দেয়া থাকে আর ওদের নিজের মতো ওরা ঘাস খেতে থাকে। আর এক একটা এক একটা গরুর সাইজ আপনাদেরকে দেখাই, জানি না দেখতে পারতেছেন কি না, বাট গরুর সাইজগুলো দেখেন, সুন্দর সাইজ।
In a quarter mile, turn left onto T three hundred twenty-nine, White Pond Road.
জানি না সামনের ভিউটা দেখতে পারতেছেন কিনা, বাট অপূর্ব সুন্দর।
Take the next left onto T three hundred twenty.